নতুন নতুন হাত দিয়ে খাওয়া শিখলে যা হয় আর কি। আজকে হাত দিয়ে খেতে দিছি, আর এদিকে হচ্ছে ওর নাস্তা পড়ে আছে, আর ও ওইদিকে টিভি দেখতেছে। ওর খাওয়ার কথা একদমই মনে নাই, বারবার এসে আমাকে মনে করায় দিতে হচ্ছে। আজকে সকালের নাস্তায় পরোটা আর আলু ভাজি করছিলাম। আয়ান হচ্ছে কফি দিয়ে খাবে, সেই জন্য ওকে কফি বানাই দিছি। আর এদিকে দুপুরে রান্নার জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। বাসা একদম খালি, আয়ানের বড় চাচু ছোট চাচুরা সবাই হচ্ছে বেড়াতে গিয়েছে, তো বাসায় আছে হচ্ছে আপুরা। আজকে হচ্ছে আপুদের বলছিলাম আমাদের বাসায় খেতে, যেহেতু আজকে গেস্টের সংখ্যা কম এই জন্য রান্নাগুলো খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, অল্প অল্প রান্না এই জন্য। তো এখানে আমি করলা ভাজি করে নিচ্ছি চিংড়ি মাছ দিয়ে। ভাজিটা মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে দেখতে, এরকম সবুজ সবুজ থাকলে ভালো লাগে। আর গরুর মাংস রান্না মোটামুটি হয়ে গেছে, এখন হচ্ছে ভাজা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে দিব। আজকে ভাবছিলাম চিকেন রোস্ট করব, তো আপু বলল যে রোস্ট করার দরকার নাই, এমনি হচ্ছে সাদা করে চিকেনটা রান্না করে দিতে। তো আমি হচ্ছে কোরমা স্টাইলে রান্না করলাম, বাট আমি একটু শুকনো মরিচের গুঁড়া দিয়েছি। এদিকে আমি হচ্ছে চাল মেপে নিচ্ছি, কারণ আমি পোলাও রান্না করলে এইভাবেই চাল আগে মেপে নিই, তারপর ওই অনুযায়ী হচ্ছে মেপে পানি দেই। অনেকে ডিরেক্টলি পানি দিয়ে দেয়, আমি ওইভাবে পারি না, যেহেতু নতুন নতুন রান্না শিখছি এখনও বলতে হবে। আর এই তো আমার চিকেন রান্না হয়ে গেছে। ভাবলাম উপরে একটু ঘি দিয়ে দিই। তো এই ঘিটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম, এত ভালো ঘিটা, জাস্ট অল্প একটু দিলেই হচ্ছে খুব সুন্দর একটা স্মেল আসে, আর একদম দানাদার ঘিটা আমার খুবই ভালো লেগেছে। তো এই তো আমার রান্না শেষ, ইলিশ মাছ ভাজা, করলা ভাজি, গরুর মাংস আর মুরগির মাংস আর ডাল, একদম সিম্পল খাবার দাবার। বেশিরভাগ সময় পোলাও রান্না করার সময় আমার পানিটা আমি আন্দাজ করতে পারি না, হয় বেশি হয়ে যায় না হলে কম হয়ে যায়। আজকে একদম পারফেক্ট হয়েছে। খাবার দাবার সবাই বলেছে খুবই মজা হয়েছে রান্না বান্না। বিকেলবেলা হচ্ছে আমাদের বাসায় দুইজন গেস্ট আসছে, তো তাদেরকে আমি আনতে যাচ্ছি। আয়ান দেখেন কি পরিমাণ খুশি, আমার ভাইগনারা আসছে, তো আয়ান তো খুশিতে লাফাতে লাফাতে নেমে যাচ্ছিল। তো গেট যেহেতু তালা দেওয়া ছিল, আমি চাবি নিয়ে গেট খুলতে যাচ্ছিলাম। তো এখানে এসে তো ও বলতেছিল কই এখনও তো আসে নাই। ওরা হচ্ছে দোকানে ছিল, আয়ানের জন্য কিছু কেনাকাটা করতে গেছে। গেট সবসময় খোলাই থাকতো, তো বাসায় চোর ঢোকার পর থেকে এখন হচ্ছে একদম লক করা থাকে। ওরা দুইজনই হচ্ছে খুব লজ্জা পাচ্ছিল, তো এই জন্য আর ভিডিও করা হয় নাই। তো এই তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।